মাসু খুঁজে কাঁদি আমি হয়ে নিরূপায়, মাসুক প্রেমের এত জ্বালা, আশিক মজনু হায়ু তালা, মাসুক প্রেমের এত জ্বালা, আশিক মজনু হায়ু তালা, জিকির করে চোখের পানি দরিয়া মাসুক খুঁজে কাঁদি আমি হয়ে নিরূপায়। এ বন্ধু, আল্লাহরে তালাশ করার জন্য কত মানুষ টঙ্গীর ময়দানে যায়, মালিক রে পাওয়ার জন্য কত মানুষ চরমোনাইর ময়দানে যায়, মালিক রে পাওয়ার জন্য কত মানুষ উজানি যায়, মালিক রে পাওয়ার জন্য মক্কায় যায়, মদিনায় যায়। মালিক তুমি কই, মালিক তুমি কই, মালিক তুমি কই? আল্লাহ বলে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলে বান্দা, আমি আল্লাহকে ডাক দিতে দেরি, ডাক দিতে দেরি, আমি রব, আমি আল্লাহ তোর মুহূর্তের মধ্যে তোর সামনে হাজির হয়ে যা। ও দুনিয়ার মানুষ, ও যুবক বন্ধুরা, দিলের কান লাগায়া কয়েক মিনিট কথাগুলো শোনো বন্ধু। তুমি আমি গুনার মধ্যে পড়ে আছি, অন্যায় করতেছি, অপরাধ করতেছি। আল্লাহ পাক বলেন, ও বান্দা, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা।
আল্লাহ বলে, বান্দারে, গুনাহ করছো গুনাহ করছো, যদি তওবা করতে পারো, খাঁটি দিলে তওবা করতে পারো, আমি রব তোর জীবনের গুনাহগুলি মাফ করে দিব। এ বন্ধু, গুনাহ কইরা গুনার পাহাড় বানাইছি যুবক। সাহাবীদের জীবন এমন ছিল, এমন ছিল, কেমন ছিল শোনো বন্ধু। যদিও গুনাহ হইয়া যাইতো, সাহাবীরা কেমন অবস্থা চলতো একটু বুঝাইলি বুঝবা বন্ধু। আল্লাহর নবীর সাহাবী সালাবা মদিনায় হাঁটে, রাস্তা দিয়ে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে যায়, কিছু দূরে যায় দেখে এক মহিলা একটা বাড়ির কর্নারে একটা বেড়া দিছে কাপড়ের, এই বেড়ার ভিতরে গোসল করতেছে মহিলা। সালাবা মহিলা বাতাসের কারণে বারবার কাপড়টা উইরা যাইতেছে, বাতাসের কারণে বারবার উইরা যায়। সালাবার চোখ মহিলার দিকে পড়ছে। সালাবা একটা দৌড় দিয়া ওই গোসলের রুমের মধ্যে ঢুইকা মহিলাকে জড়াইয়া ধরছে, শয়তানের ওসওসায় পড়ে গেছে। যখনই ধরছে বন্ধু, মহিলা সাহাবী ডাক দিয়ে কয়, সালাবা, তুমি আমার হাত ছেড়া দাও, আমারে ছেড়া দাও, আমারে ছেড়া দাও। ও সালাবা, দুনিয়ার যা কেউ দেখে না তা দেখে আমার আল্লাহ। কে দেখে বলেন না? আল্লাহরে ডাক দেন না আল্লাহ। সালাবা বলে, দুনিয়ার কেউ যখন দেখে না তা দেখে আমার আল্লাহ। মহিলা সাহাবী বলতে দেরি, সালাবা হাতটা ছেড়ে দিয়া দৌড় দিয়ে দিছে, দৌড় দিয়ে দিছে, পাগলের মতো দৌড়ায়, হায় গুনাহ করে ফেলাইছি, আমার আল্লাহ কেমনে আমারে মাফ করবে, এই জন্য পাগলের মতো চিন্তা করে দৌড়ায়। দৌড়াইতে দৌড়াইতে আবু বকরের বাড়ির সামনে যায়, কয়, আবু বকর, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ আমারে মাফ করবে কিনা? আবু বকর বলে, মাফ করার মালিক আমি নয়, মাফ করার মালিক আমার আল্লাহ। তুমি যেহেতু গুনাহ করেছো, না, আমার ঘরের সামনে থেকে বের হইয়া যাও, বের হইয়া যাও বন্ধুরে। আবু বকর বের করে দিলেন। এবার সালাবা দৌড়াইয়া হযরতে আলীর কাছে গেলেন, আলী রে, আমি অন্যায় করেছি, আমি অপরাধ করেছি, আল্লাহ আমারে মাফ করবে কিনা? আলী ডেকে বলে, মাফ করার মালিক আমি নয় আল্লাহ, তুমি যেহেতু গুনাহগার আমার চোখের সামনে থেকে বের হয়ে যাও। বন্ধুরে, এবার দৌড় দিছে উমরের কাছে, উমর, আমি অপরাধ করেছি, আল্লাহ পাক আমাকে মাফ করবে কিনা? বলে, মাফ করার মালিক আমি নয় আল্লাহ, যেহেতু তুমি গুনাহগার আমার সামনে থেকে বের হয়ে যাও। সালাবা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে দৌড় দিয়ে দিছে। বন্ধু, দৌড়াইতে দৌড়াইতে সালাবা নবীর সামনে হাজির হয়ে গেছে, মাথাটার একটু নত কইরা দুইটা চোখের পানি ছাড়া দিয়া বলে, নবী আমার, আমি গুনাহগার, আমি অপরাধ করেছি, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, আমারে আমার মালিক মাফ করবে কিনা? আল্লাহ নবী ডাক দিয়া কয়, সালাবা, মাফ করার মালিক আমি নয়, আবার আল্লাহ তুমি যেহেতু পাপ করছো আমার সামনে থেকে বের হয়ে যাও। বন্ধু, আল্লাহর রাসূল বলতে দেরি, সালাবা দৌড় দিয়া মদিনা গলি ছাইরা সালাবা দৌড়ে একটা পাহাড়ের উপরে উঠা মালিক রে ডাক দিয়া কয়, মালিক, আমি আবু বকরের কাছে গেলাম, আবু বকর বের করে দিছে, আলীর কাছে গেলাম, ওমরের কাছে গেলাম, ও মালিক তোমার বন্ধুর কাছে গেলাম, তোমার বন্ধু দূর দূর করে বাইর করে দিছে, আমার কোনো যাওয়ার জায়গা নাই, আমার কোনো যাওয়ার জায়গা নাই মালিক, আমার জাহান্নামের আগুনে আপনি জ্বলাইয়েন না, জ্বলাইয়েন না। মুসলমান বন্ধুরাও একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত সালাবা কান্না করতেইছেন। হঠাৎ করে আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দেয়, ও জিব্রাইল, যাও আমার বন্ধুর কাছে যায় বলো সালাবার চোখের পানিগুলো আমি আল্লাহ মাফ করে দিছি। শুধু তাই নয়, সালাবার সালাম দিতে বলো। আল্লাহ আল্লাহ নবীর সামনে জিব্রাইল আইসা ডাক দেখাই, ইয়া রাসূলুল্লাহ শোনেন, যেই সালাবার আপনি দূর দূর করে তাড়াইয়া দিছেন, ওই সালাবাকে আমার আল্লাহ তার জীবনের গুনাহগুলিরে মাফ কইরা দিছে। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। যদি মাফ চাওয়ার মতো চাওয়া যায়, ও বন্ধু, ও দোস্ত, ও যুবক বন্ধু শোনো না, রবের সামনে যদি দাঁড়ায়া বলতে পারো, রব আমার জীবনের গুনাহগুলির আপনি মাফ করে দেন, আমার কোনো যাওয়ার জায়গা নাই আল্লাহ, আমার কোনো যাওয়ার জায়গা নাই, গুনাহ তো করেই ফেলেছি, গুনাহ তো করেই ফেলেছি মালিক, তুমি যদি আমাকে মাফ নাই করো আমি ওই জাহান্নামের আগুন জ্বলতে পারবো না, রাজি আছি তো? মুসলমান বন্ধুরা, যখন এমন অবস্থা হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জিব্রাইলকে পাঠাইলেন, জিব্রাইল আইসা সালাম দিলেন, আল্লাহ নবী কথাগুলো শুই না। আবু বকর, ওমর, আলীকে বলে, ও তোমরা আমার সাহাবী সালাবারে নিয়ে আসো। খুঁজতে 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 যায় দেখে এক পাহাড়ের উপরে হাউ মাউ করে কান্না করে, বলে, মালিক রে, আবার তুমি মাফ করে দাও আল্লাহ, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না মালিক, ওই জাহান্নামের আগুন সহ্য করতে আমি সালাবা পারবো না, পারবো না। ওমর যাইয়া তাকে সালাবা চিৎকার করে কান্না করতেছে, ওমর যারা ধইরা ডাকতেছে, সালাবা আর কাইদো না, কাইদো না, আমার আল্লাহ, আমার আল্লাহ তোমার জীবনের গুনাহগুলি রে মাফ করে দিছে। মায়া লাগে একটা ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। যুবকদেরকে বলি, যুবক, ও যুবক শোন, তুই আমি কত গুনাহ করি, তুমি আমি কত জেনা করতেছি, তুমি আমি কত মিথ্যা কথা বলতেছি, তুমি আমি কত সুদ খাই, তুমি আমি কত নাফরমানি করি। তাদের সামান্য একটু জড়াইয়া ধরার কারণে যদি তাদের চোখে এত পানি আনতে পারে বন্ধু, তুমি আমি অহরহ গুনাহ করি, তুমি আমি কতই নাফরমানি কাজ করতেছি। হ্যাঁ যুবক, তোদের দুইটা পা আগাইয়া দে, আমি তোর পা ধইরা বলি, যুবক গুনাহ ছাইরা দে। হ্যাঁ যুবক পথ ছাইরা দে। হ্যাঁ যুবক জেনা ছাইরা দে, যুবক মিথ্যা কথা ছাইরা দে, যুবক মনে রাখ, আমার মালিক যখন ডাক দিয়া দিবি, হ্যাঁ যুবক দুনিয়া থাকার জায়গা না, থাকার জায়গা না, দুনিয়ার থেকে একদিন চলে যাইতে হবে, কেউ এই দুনিয়ায় থাকতে পারবে না। বাজারে দেখো না, কয়েকদিন আগের ঘটনা, ভাই ভাইয়ের চক্ষু উঠাই ফেলাইছে। হ্যাঁ বাজান, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া সব ধোকা, সব ধোকা। দুনিয়া মা বলো ধোকা, বাপ বলো ধোকা, ভাই বলো ধোকা, দুনিয়া সব ধোকা। ঠিক না ঠিক আওয়াজ দিয়ে বলো। অথচ এই দুনিয়ার জন্য সব পাগল, দুনিয়ার জন্য সবাই পাগল হয়ে গেছি, এই দুনিয়ার জন্য টাকার জন্য পাগল হয়ে গেলাম। দেখো না বাংলাদেশের অবস্থা, রাজনীতি এমন অবস্থা হয়ে গেছে, রাজনীতির মধ্যে ক্ষমতা লাগবেই লাগবে, ক্ষমতা ছাড়া কিছুই বুঝতে চায় না। এই জন্য বন্ধু একটু মেসেজ দিতে চাই, শুধু দুই একটা কথা বলতে চাই। যারা ক্ষমতার জন্য পাগল হয়ে আজকের রাজনীতিটার এমন একটা অবস্থা তৈরি করছে, ওরা যদি বুঝতো ক্ষমতা দেওয়ার মালিক কে, জোরে বলেন কে, আরো জোরে বলেন কে? তো ক্ষমতার জন্য যদি এতই পাগল হয়ে যাও, ক্ষমতার জন্য যদি এতই পাগল হয়ে যাও, মনে রাখতে হবে যেই সরকার হাসিনাকে পালানোর জন্য, ক্ষমতার থেকে টেনে নামানোর জন্য এদেশে হাজারো শত্রু তৈরি হয়েছিল, কিন্তু কশিন কালেও পারে নাই, মালিক চাইছে মুহূর্তের মধ্যে চলে গেছে, ঠিক না বেঠে? ক্ষমতার জন্য আজকের পাগল বিশ্বের সারা পৃথিবী দেখো, বাংলাদেশের প্রধানমন্ত্রী যেইভাবে পালাইছে, নেপালও সেইভাবে পালাইছে, ঠিক না বেঠে? অচিরেই ভারত ঠিক এমনি অবস্থায় পালাবে, ঠিক না বেঠে? সেদিনের অপেক্ষায় আছি। এদেশ মুসলমানের দেশ, বিরানব্বই ভাগ মুসলমানের জমিনে আমরা কোন সন্ত্রাস বাংলার জমিনে চাই না, চাই না, চাই না, ঠিক না বেঠে?
বলবেন হুজুর গরম কথা কেন বলেন? আপনাদের এই গাজীপুরে গতকালকের খবর আপনাদেরকে জানাই দিতে চাই। এই গাজীপুরে বাবা মেয়েকে নিয়ে বেড়াইতে চেয়েছিল, সামনে ধরে মেয়েকে দর্শন করে বাবার মাথা থেতলে দিয়েছে, ঠিক না বেঠিক? আর শুনবেন, আরো শুনবেন, আরো শুনবেন। আপনাদেরকে মেসেজ দিতে চাই, ইসলামের বাক্স হবে একটা, কে কোথার মুড়ি জানতে চাই না। আগামী বাংলাদেশ এই ইসলামের বাংলাদেশ, ঠিক না বেঠিক? কারা কারা রাজি আছি মালিকরা হাত জায়গায় দেখায়। মুসলমান বলবেন হুজুর গরম কথা মনে রাখতে হবে, এই বাংলাদেশে যদি কোন স্বৈরাচার বাংলায় চেপে বসে, মনে রাখতে হবে তোমার মেয়ে দর্শন হবে রাস্তার মধ্যে, ঠিক না বেঠিক? তোমাদের বিবেকের কাছে প্রশ্ন, জাতির কাছে প্রশ্ন রেখে আমি বলতে চাই, যদি ইসলামের ভোট দেন, যদি ইসলামের বাক্সে ভোট দেন, মনে রাখবেন রডের বদলে বাঁশ দেবে না। যদি ইসলামের ভোট দেন পক্ষে, এদেশে দুর্নীতি থাকবে না, জেনা থাকবে না, মদ থাকবে না, পাড়ায় পাড়ায় মহল্লায় দেহ ব্যবসার আড্ডা থাকবে না, থাকবে না, থাকবে না, ঠিক না বেঠে? এখন আপনাদের কাছে কারে ভোট দেবেন? আপনাদের কাছে আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের মধ্যে যার নাম লইতে চেয়েছিলাম না, আমার কয়েকদিন আগে বলছে হুজুর আপনাদের মধ্যেই তো দলাদলি, বলে আপনাদের হুজুররা যার ওয়াজ শোনার জন্য আমরা চাতই পাখির মতো যাইতাম, সেই লোকই এখন বিএনপির নমিনেশন পেয়েছে, আগামী সংসদ ভবনে এমপি হবে। এই জন্য জুনায়েদ আল হাবিব এখন এমন সুর ধরতেছে, বলে হাত পাখা এদেশ থেকে হাত পাখা নিবন্ধন বাতিল করে দেব। বলছে না? এ আপনারা শুনছেন না? শুনেন না কারা কারা শুনছেন? কারা কারা হাত জাগান তো। হায়রে ভাই, আমি অবাক লাগে, ইমানটারে এভাবে বিক্রি করতে চান। আপনার ওয়াজ শুনে আমরা ওয়াজ বক্তা হয়েছি হিসাব করলে। আপনারা জাতিকে কি মেসেজ দিতে চাচ্ছেন? একটা এমপির জন্য যদি আপনার ইমান বিক্রি হয়, একটা মন্ত্রীর জন্য যদি আপনার ইমান বিক্রি হয়, এই জুনায়েদ আল হাবিবের কোনো দরকার বাংলার জমিনে নাই। জাতি আপনার থেকে এমন আশা করে নাই। ইসলামকে বিভক্ত করার জন্য আপনার মতন একজন উচ্চ মাপের আলেম যদি সমাজকে অধপতনে নিয়ে আসতে পারে, এটা কশিনকালও মানা যায় না।
এই জন্য উদাত্ত আহ্বান রাখতে চাই। আমি সর্বশেষ আলোচনা শেষ করার আগে উদাত্ত আহ্বান রাখি, আজকে সুন্দর পরিবেশ ওয়াজ শুনছেন, বিগত দুই বছর আগেও আমার বিশ পঁচিশটা মাহফিল বন্ধ করে দিয়েছিল, করতে পারি নাই। সুন্দর পরিবেশ আলোচনা শুনছেন, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ এদেশ মুসলমানের বাংলাদেশ, সেই গড়ার আহ্বান রেখে আমি আপনাদের মাঝে বিদায় নিতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।